दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जन से प्यारे हैं सहाबा, वल्लाह हमें जन से प्यारे हैं सहाबा। আর যে সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় আয়াত নাযিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক তাদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গিয়েছেন। হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, একদিন আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শোনাচ্ছিলেন, একটা গল্প শোনাচ্ছিলেন সাহাবীদেরকে। বলে, সাহাবীরা শোনো, পৃথিবীতে এমন একজন ব্যক্তি আছে যাকে আল্লাহ তাআলা ইখতিয়ার দিয়েছেন, ইচ্ছা শক্তি দিয়েছেন, ইচ্ছা শক্তি দিয়েছেন যে আপনি পৃথিবীতে যতদিন চাইবেন ততদিন আপনার হায়াত দেওয়া হবে, পৃথিবীতে আপনি যতদিন চাইবেন ততদিন আপনাকে হায়াত দেওয়া হবে, ততদিন আপনি বাঁচতে পারবেন। পৃথিবী চাইলে হয়তো পৃথিবীতে থাকতে পারবেন, নয়তোবা আপনি আল্লাহর কাছে যা আছে তা পাবেন। এই দুই জিনিস থেকে কোনো একটা জিনিসকে বেছে নিন। এমন একজন ব্যক্তিকে পৃথিবীর মধ্যে ইচ্ছাধিকার দেওয়া হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলেন। সাহাবীরা আশ্চর্য হয়ে বললেন, আরে বুড়া লোক কান্না করে কেন? আল্লাহর নবী একটা ঘটনা শোনাচ্ছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা শোনাচ্ছেন, এক ব্যক্তির ঘটনা শোনাচ্ছেন, আর আবু বকর কেন কান্না করে? হযরত আবু হুরায়রা বলেন, তখন আমরা বুঝতে পারি নাই আবু বকর কেন কান্না করেছিল, তখন বুঝতে পারি নাই। আবু বকরকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কেন কান্না করেন? হযরত আবু বকর বলেন, তোমরা কি জানো না ওই ব্যক্তিটা কে?
ওই ব্যক্তিটার কেউ নয়, ওই ব্যক্তিটা তোমার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই পৃথিবীতে আর বেশি দিন থাকবেন না, তাকেই ইচ্ছাধিকার দেওয়া হয়েছে, তাকেই দুই জিনিসের মাঝে ইচ্ছাধিকার দেওয়া হয়েছে। হয়তোবা তিনি এই পৃথিবীতে যতদিন চান ততদিন বাঁচতে পারবেন, অথবা আল্লাহর কাছে যা ইচ্ছা আল্লাহর কাছে তা গ্রহণ করতে পারবেন। ইখতারাহুল্লাহু তাআলা, আমার আপনার নবী আল্লাহর কাছে যাওয়াকে পছন্দনীয় মনে করেছেন। সুবহানাল্লাহ, পছন্দনীয় মনে করেছেন। ঠিক তাই তো হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে হাদিস বর্ণিত, বুখারী শরীফের মধ্যে আসছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সাকরাত চলতেছিল, মৃত্যুর সাকরাত চলতেছিল, কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় তিনি নামাজ পড়াইতে পারছিলেন না, নামাজ যিনি পড়াইতে পারছিলেন না, আল্লাহর নবী বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি হুঁশ ফেরার সাথে সাথেই বলতেন, আদ্দিন বেলাল, বেলালকে বলো, এ বেলাল আযান দাও, ওয়ামুর আবা বকরিন ফালইউসাল্লি বিন-নাস, আবু বকরকে বলো, এ আবু বকর, মানুষকে নিয়ে তুমি নামাজে দাঁড়াও, মানুষকে নিয়ে নামাজের ইমামতি করো। বেলালকে বলো আজান দিতে, আর তুমি মানুষকে নিয়ে নামাজের ইমামতি করো। আরে আবু বকর এমন একজন সাহাবী যিনি আল্লাহর নবী জীবিত থাকা অবস্থায় নবীর জীবদ্দশায় নবীজির জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে ইমামতি করেছেন। আল্লাহু আকবার। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जंग से प्यारे हैं सहाबा, वल्लाह हमें जंग से प्यारे हैं सहाबा। আর যে সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় আয়াত নাযিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক তাদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গিয়েছেন, তারা আল্লাহর ব্যাপারে রাজি হয়ে গিয়েছে। সেই সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর নবীজির জীবদ্দশায় দাঁড়ায় দাঁড়ায় নবীজির জায়নামাজের মধ্যে দাঁড়ায় নামাজের ইমামতি করেছেন। আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, আমার বাবাকে নয় ওমরকে বলো নবীজি জায়নামাজের মধ্যে দাঁড়ায় ইমামতি করতে, কারণ আমার বাবা বড় নরম দিলওয়ালা মানুষ, যখনই নবীজির চেহারাটা আমার বাবার চোখের মধ্যে ভেসে উঠবে আমার বাবা সহ্য করতে পারবে না, দাঁড়ায় বেহুশ হয়ে পড়ে যাবে। আরে তোমরা ওমরকে বলো নবীজির জায়নামাজের মধ্যে দাঁড়ায় ইমামতি করতে, আমার বাবাকে বলবা না, আমার বাবাকে বললো না। কিন্তু আল্লাহর নবী বারবার বেহুশ হয়ে যায়, বারবার হুশ ফিরে আসার পর একই কথা বলেন, এই বেলালকে বলো আজান দিতে, আবু বকরকে বলো নামাজের ইমামতি করতে। আল্লাহু আকবার। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ পৃথিবীর মানুষ, আম্মা জান আয়েশা বলেন, আমার নবী যখন চলে যাচ্ছেন মুমূর্ষু অবস্থায় আমার ছোট ভাই আব্দুর রহমান নবীজির রুমে আসলেন, কামরায় আসলেন। আব্দুর রহমানের হাতের মধ্যে একটা মেসওয়াক, আব্দুর রহমান মেসওয়াক করতেছিলেন, মেসওয়াক করতেছিলেন। নবীজি কথা বলতে পারতেছেন না, আব্দুর রহমানের দিকে ইশারা করে এইভাবে মেসওয়াকটা দেওয়ার জন্য ইশারা করে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি মেসওয়াক দিবনি? আম্মা জান আয়েশা বলেন, আপনাকে মেসওয়াক দিবনি? নবীজি মাথা দিয়া ইশারা করে বলেন, হ্যাঁ হ্যাঁ, মেসওয়াক আমাকে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা মেসওয়াক দেয়, মেসওয়াকটা নিজের মুখে দাঁত দিয়া কামড়াইয়া নরম করে দেয় নবীজির শেষ মুহূর্তে। এজন্যই বলেন, নবীজি দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় আম্মা জান আয়েশার মুখের তুতু, মুখের লালা আল্লাহর নবীর মুখের লালার সাথে একত্রিত হইয়া পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আল্লাহু আকবার।
আম্মা জান আয়েশা বলেন, এ পৃথিবীর মানুষ, আল্লাহর নবী সর্বশেষ যে মেসওয়াকটা করেছিলেন, এই মেসওয়াকটা এমন সুন্দরভাবে করেছিলেন, এমন সুন্দরভাবে করেছিলেন, আমি জীবনে দেখি নাই এত সুন্দরভাবে নবীজি মেসওয়াক করছেন। খুব সুন্দর করে সময় লাগায় মেসওয়াক করতেছেন, মনে হয় যেন জীবনের শেষ মেসওয়াক, এমন সুন্দরভাবে নবীজি মেসওয়াক করতেছেন। মেসওয়াক করা শেষ হওয়ার পর বুখারী শরীফের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর নবীর সামনে, আল্লাহ নবীর দরজার মধ্যে আজরাইল আমিন উপস্থিত হয়ে গেছেন। আজরাইল আইসা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি সালাম আপনাকে, আপনি প্রথম ব্যক্তি যাকে আমি আজরাইল সালাম দিয়েছি, জীবনে কাউকে আজরাইল সালাম দেয় না, আপনি প্রথম ব্যক্তি যার কাছে আমি অনুমতি নিয়ে প্রবেশ করব। যদি অনুমতি দেন তো প্রবেশ করব, অনুমতি না দিলে ঘর থেকে চলে যাব, আল্লাহর কাছে চলে যাব, অনুমতি আসলে আমি ঘরে প্রবেশ করব। আল্লাহর নবী বলেন, রে আজরাইল, উম্মতের ব্যাপারে এখনো তো ফয়সালা হয় নাই, উম্মতের ব্যাপারে ফয়সালা না কইরা তো আমি আল্লাহর কাছে যাইতে পারবো না। আজরাইল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ভাই জিবরাইল কোথায়? জিবরাইলকে আসতে দাও। মুহূর্তের মধ্যে জিবরাইল আইসা হাজির। আল্লাহর নবী বলেন, এই জিবরাইল, আমার উম্মতের ব্যাপারে তো ফয়সালা হয় নাই, এখনই আমি আল্লাহর কাছে চলে যাব। আমি চলে যাওয়ার পর আমার উম্মতকে দেখবে কে? আমি চলে যাব, আমার উম্মতের কথা বলবে কে? আমি চলে যাব, আমার উম্মতকে দেখবে কে? আমি চলে যাব, আমার উম্মতকে আগলায়া রাখবে কে? না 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 না, আমি চলে যাইতে পারবো না, আমার উম্মতের ব্যাপারে ফয়সালা যদি না হয় আমি চলে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর আগেও তো আয়াত নাজিল করে দানা দিয়েছেন, নবীকে আশ্বস্ত করেছিলেন, নবীকে আশ্বস্ত করেছিলেন সূরা দুহার মধ্যে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবীজি, আপনাকে অচিরেই এমন কিছু দেব আপনি খুশি হয়ে যাবেন। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, আল্লাহর নবী বলেন প্রত্যেক নবীদের জন্য একটা দাওয়াতে মুস্তাজাবা আছে, অর্থাৎ দুনিয়াতে এমন একটা দোয়া আছে প্রত্যেক নবীরাই ওই দোয়াটা করলে দুনিয়াতে সাথে সাথে দোয়ার প্রতিফলন হয়ে যাইত, দোয়াটা কবুল হয়ে যাইত। আল্লাহর নবী বলেন প্রত্যেক নবীরাই ওই দোয়াটা করে ফেলেছে, আমি নবী ওই দোয়া করি নাই, আমি নবী উম্মতের জন্য কিয়ামতের মাঠে ওই দোয়াটা করব। সুবহানাল্লাহ। জিবরিল আসছেন, জিবরিল আইসা নবীজির পাশে দাঁড়াইছে।
দাঁড়ায়া আল্লাহ নবী বলেন, জিবরিল, উম্মতের ব্যাপারে তো কোনো ফয়সালা হয় নাই, উম্মতের ব্যাপারে তো কোনো ফয়সালা হয় নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, জানায়া দিলেন, বন্ধু হে, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। নবী, আপনি যতদিন আপনার উম্মতের মাঝে ছিলেন, যতদিন আপনি দুনিয়াতে ছিলেন, আপনার উম্মতকে আযাব দিয়া ধ্বংস করা হয় নাই। আপনি চলে যাওয়ার পর আপনার উম্মত যতদিন পর্যন্ত ইস্তিগফার পড়বে, যতদিন পর্যন্ত আল্লাহর কাছে তওবা করবে, যতদিন পর্যন্ত ইস্তিগফারের আমল করবে, ততদিন আপনার উম্মতকে আযাব দিয়া ধ্বংস করা হবে না। আমি কথা দিলাম। এবার নবী আমার কিছুটা আশ্বস্ত হইয়া আসমানের দিকে দুইটা হাত দিলেন। দুইটা হাত দিয়া আল্লাহ নবী, বুখারীর হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা বলেন, নবী আমার কোলের মধ্যে, নবী আমার উরুর মধ্যে শোয়া অবস্থায় আসমানের দিকে দুইটা হাত দিয়া আল্লাহ তাআলাকে ডাক দিলেন, আল্লাহুম্মা রাফিকাল আলা, আল্লাহুম্মা রাফিকাল আলা, আল্লাহুম্মা রাফিকাল আলা। আল্লাহ, আমি সর্বোত্তম বন্ধুর মুলাকাত চাই, আমি সর্বোত্তম বন্ধুর মুলাকাত চাই, সর্বোত্তম বন্ধুর মুলাকাত চাই। এইভাবে নবী আমার আসমানের দিকে দুইটা হাত দিয়া এই তিনটা কথা বলিয়ায় নবীজির হাতগুলা আপনা আপনি জমিনের মধ্যে পয়রা যায়। এ দুনিয়ার মুসলমান, নবীজির হাত দুইটা আপনা আপনি জমিনের মধ্যে পয়রা যায়। আম্মা জান আয়েশা বলেন, আমি চিৎকার দিয়ে বলতে লাগলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার করে বলতে লাগলাম, ঘরের সবাই বলতে লাগলো ইন্না লিল্লাহ। এই আওয়াজ চলে গেল বাহিরে, ফাতিমাতুজ জাহরার কানে চলে গেল, আরে আমার বাবা পৃথিবীতে নাই। কান্না করতে করতে ফাতেমা পাগলের মতো হয়ে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো হয়ে গেছেন। পাগলের মতো হয়া বুখারীর হাদিসের মধ্যে আসছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো কান্না, তুমি আমার বাবাকে নিয়ে গেছো, আরেকবার যদি আমার বাবার কাছে জিবরিল আসে, আমি বলবো আমার বাবা তো পৃথিবীতে নাই, আমার বাবা তো পৃথিবীতে নাই, কার কাছে তুমি আসছো, কার কাছে তুমি আসছো? আমার বাবার তো স্থান জান্নাতের সর্বোচ্চ জায়গায়, আমার বাবা তো আমাদের ছেড়ে চলে গেছেন। এইভাবে কথা বলতে বলতে ফাতেমা কান্না করতেছেন। একটু পরেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কান্নার সামনে আয়েশা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু বকর সালাম দেয়, কিন্তু সালামের কোনো জবাব পায় না, সালামের কোনো উত্তর পায় না। আবু বকরের চোখ দিয়া পানি বের হয়ে গেছে আর বলতেছে, কান্না বিজড়িত কণ্ঠে আবু বকর বলতেছেন, আরে জীবনে তো আপনাকে আগে সালাম দিতে পারি নাই, আপনি তো আমাকে আগে সালাম দিয়া দিতেন, আগে তো আপনাকে সালাম দিতে পারি নাই, কিন্তু চেহারার মধ্যে নূর, জীবিত অবস্থায় যত নূর ছিল এর চাইতে বেশি নূর, উজ্জ্বল নূরে উজ্জ্বল চেহারা হয়ে গেল। আবু বকর কান্না বিজড়িত কণ্ঠে আল্লাহ নবীকে সালাম দেয়, সালাম দিয়া বলে, জীবনে তো আপনাকে আগে সালাম দিতে পারি নাই, আগে তো কোনোদিন সালাম দিতে পারি নাই, সালামের জবাব কেন দেন না? হযরত আবু বকর বুঝতে আর বাকি নাই, নবীজি পৃথিবীতে নাই, নবীজি আর পৃথিবীতে নাই। হযরত আবু বকর নবীজির মৃত্যুর সময় কাছে ছিলেন না, গেছিলেন আরেক অন্য স্ত্রীর বাসায় বাজার করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলাই হয়তো চাইছেন আবু বকর হয়তো নবীজির মৃত্যু সহ্য করতে পারবেন না, নবীজির ইন্তেকাল সহ্য করতে পারবে না। হযরত আবু বকর দরজার মধ্যে দাঁড়ায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের সব কয়টা সফরে আমি আপনার সঙ্গে ছিলাম, মক্কা থেকে মদিনায় সফর করছেন, আমাকে নিয়ে গেছেন, জীবনের সব কয়টা সফরে আমি আবু বকরকে সঙ্গী বানায় নিয়ে গেছেন, শেষ সফরে কেন আমি আবু বকরকে রাইখা গেলেন? ইয়া রাসূলুল্লাহ, শেষ সফরে কেন আমি আবু বকরকে রাইখা গেলেন? এইভাবে আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ঘরের ভিতরে ঢুকলেন, দুই ফোঁটা চোখের পানি ফেললেন, কপালের মধ্যে একটা চুম্বন করলেন, নবীজির কপালের মধ্যে চুম্বন করে হাদিসের ভিতরে আসছে আবু বকরের চোখের পানি নবীজির গাল মুবারকের মধ্যে পড়ে, এই পানি নিয়ে নবী আমার কবরের মধ্যে যায়। আল্লাহু আকবার। হযরত আবু বকর এমন ভাগ্যবান সাহাবী যার চোখের পানি আল্লাহর নবীর সাথে কবরে যায়। আল্লাহু আকবার। হযরত আবু বকর এবার কান্না করে, কান্না থামাইয়া সমস্ত সাহাবীদের মধ্যে যে কান্নার রোল পড়ে গেছে, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থা হয়েছে, হযরত ওসমান পাগলের মতো হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, পাথরের মতো হয়ে গেছে, কোনো কিছুই বুঝতে পারে না, এইভাবে পাথরের মতো বসে আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন হয়ে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেছেন। বলে যে বলবে আমার নবী পৃথিবীতে নাই, আমি তার গর্দান ফেলে দেব, এমন কথা নাঙ্গা তরবারি নিয়ে ওমর বলতেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মারা গেলে যেমন ছোট ভাই সান্ত্বনা দেয়, ওমরের কাঁধে দইরা আবু বকর একটা আয়াত তেলাওয়াত করে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নবী আপনিও মারা যাবেন, আপনার দুশমনরাও মারা যাবে। এই আয়াতটা শোনার পর উমরের হুশ যেন ফিরে আসছে। উমরের হাত থেকে নাঙ্গা তরবারিটা আপনা আপনি পড়ে গেছে, উমর জমিনের মধ্যে গড়ায় পড়ে গেছে। হযরত আবু বকর তাকে সান্ত্বনা দিয়া মসজিদে নববীর মধ্যে গেলেন, মিম্বরের মধ্যে দাঁড়াইয়া একটা কথা বললেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, হে নবীর সাহাবীরা শুনে রাখো, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আরে তোমাদের মধ্যে যে ব্যক্তি নবীজি জীবিত থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করত, জেনে রাখো সেই আল্লাহ এখনো আছে, চিরকাল জীবিত থাকবেন। আর যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইবাদত করত, আজ থেকে জেনে রাখো নবীজি ইন্তেকাল করেছেন। এই কথাটা বলার পর সাহাবীদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরে আসলো। হযরত আবু বকর নিজের দিলের মধ্যে পাথরের মতো কষ্ট নিয়া, পাথর চাপা দিয়া, দিলের ব্যথার মধ্যে পাথর চাপা দিয়া নবীজির হাল ধরেছেন, ইসলামের হাল ধরেছেন। সেই সাহাবী হলেন হযরত আবু বকর। সুবহানাল্লাহ। সেই সাহাবী আবু বকর, আবু বকরের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের অসংখ্য গণিত জায়গায় আয়াত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি তাদের ব্যাপারে সন্তুষ্ট, তারাও আমার ব্যাপারে সন্তুষ্ট। হযরত আবু বকরের ব্যাপারে আয়াত নাজিল হয়, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আবু বকরের ব্যাপারে আয়াত নাযিল হয়, উলাইকা হুমুর রাশিদুন উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহু আকবার। হযরত আবু বকর এমন সাহাবী, যেই সাহাবী নবী জীবিত থাকা অবস্থায় নবীজির জায়নামাজের মধ্যে দাঁড়ায় ইমামতি করছেন। নবীজি ইন্তেকালের পর নবীজির জায়গায় খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত আবু বকর। আল্লাহ পৃথিবীর সমস্ত মুমিনদের আমলের একটা অংশ হযরত আবু বকরের আমল নামায় পৌঁছায় দাও, সকলে বলি আমিন। হযরত আবু বকর সেদিন যদি নবীজির জায়গায় দাঁড়ায়া দ্বীনের হাল না ধরতেন, এই দ্বীনে ইসলামের হাল না ধরতেন, সেদিন মনে হয় দ্বীনে ইসলামের অনেক বড় ক্ষতি হয়ে যেত। আল্লাহ জাযা হযরত আবু বকরের আমল নামায় আপনি পৌঁছায় দেন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় সংক্ষেপ, যেহেতু অনেক বড় বড় আলেম এখানে আসতেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।